আপনি যদি বারো মাসের বারো মাস গিটারটা শক্ত রাখতে চান এবং টন টন করে বাজাতে চান, টন টন শক্ত রাখতে চান এবং ঔষধ ছাড়াই যারা গিটারটা শক্ত রাখতে চান এবং গিটারের পারফরমেন্সটা ধরে রাখতে চান, রোজ রাতে অন্তত দশ থেকে পনেরো মিনিট আপনি গিটার বাজাতে চান। আসলে অনেকেই ভিডিওর ভিতরে বলে থাকে যে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। আসলে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন কথা, এগুলো কখনো, এগুলো কিন্তু সম্পূর্ণ ফালতু একটি কথা। আসলে এগুলো কখনো সম্ভব না, যেটা সম্ভব না সেটা আসলে বলা উচিত নয়। তাই আপনাদের আমি বলতেছি, একটা একটা পুরুষের নর্মাল যদি দশ মিনিট থাকতে পারে তাহলে সেটাই কিন্তু যথেষ্ট একটা নারীর জন্য। তাই কিভাবে আপনি থাকবেন সেটা প্রাকৃতিক উপায়ে, কোনো ঔষধ ছাড়া। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। তো এভরিওয়ান, প্রথম অবস্থা আপনার কি করণীয় থাকবে? আপনি কোনো ঔষধ ছাড়াই যদি আপনার গিটারের পারফরমেন্সটা ধরে রাখতে চান তাহলে রোজ রাতে অন্তত কিছু পরিমাণে কাঁচা ছোলা ভিজিয়ে রাখবেন এক গ্লাস পানিতে, ঠিক আছে? কিছু পরিমাণ পানিতে ভিজিয়ে রাখবেন, সেটা সকালে চিবিয়ে চিবিয়ে খাবেন। এতে আপনার গিটারটা ভালো থাকবে, শরীরের ওজনও বাড়বে। এরপর আসা যাক দুই নম্বরে, সকালবেলা হালকা কুসুম কুসুম পানি দিয়ে অথবা হালকা গরম দুধের সাথে আপনি এক চামচ চিয়া সিড খাবেন। এক চামচ চিয়া সিড, এই এক চামচ চিয়া সিড খেলে আপনার গিটারটা ভালো থাকবে, শুক্রাণুর পরিমাণটাও বৃদ্ধি হবে। এর পাশাপাশি অবশ্যই কিছু পরিমাণে তালমাখানা খাবেন, কিছু পরিমাণে তালমাখানা অবশ্যই আপনি খাবেন। এই তালমাখানা, চিয়া সিড, এটা কিন্তু খুবই উপকারী একটি জিনিস, যেটা আপনি হয়তো বুঝতে পারবেন না। আর আপনি যদি এটা কন্টিনিউ ছয় মাস করেন তাহলে দেখবেন আপনার, আপনাকে ঠেকাবার মতো কোনো নারী নাই, বুঝতে পারছেন? পরবর্তীতে আসা যাক, পরবর্তীতে আপনি রাতের বেলা দশ থেকে পনেরো পিস কিশমিশ ভিজিয়ে রাখবেন রাতের বেলা। সকালবেলা সেই কিশমিশ ভেজানো পানিটা কিশমিশ সহ চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। পরবর্তীতে আসা যাক, অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে দশ পিস কি অথবা পাঁচ পিস খেজুর খাবেন এবং দুই থেকে এক কোয়া রসুন খাবেন। তাহলে এটা আপনার রক্ত চলাচলটা স্বাভাবিক করবে, আপনার গিটারটা নর্মাল হয়ে থাকলে সেটা শক্ত করবে এবং নিস্তেজ হয়ে যাওয়া গিটারটা আবার জাগ্রত করতে সাহায্য করবে এই কয়টা জিনিসে। তাই কন্টিনিউ চেষ্টা করবেন সবসময় কাঁচা ছোলা চিবিয়ে খাওয়ার, চিয়া সিড, তালমাখানা এবং খেজুর খাবার এবং কিশমিশ এবং আপনার যদি পারেন আরও ভালো হয় এক পিস দুই পিস লবঙ্গ চিবিয়ে খাবেন। তাহলে এভাবে যদি আপনি ছয় মাস খেতে পারেন আপনাকে কোনো ঔষধ খেতে হবে না। ঔষধ ছাড়াই আপনাকে ভালো একটি ট্রিটমেন্ট দিয়ে দিলাম, যেটা আপনার সারা জীবন মনে থাকবে এবং সারা জীবন আপনি মনে রাখতে বাধ্য, কারণ ঔষধের চেয়েও কিন্তু এতে এগুলায় কার্যকারিতা অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে হাজির হব।